হরিধ্বনি বলবন, হরিবল হরিবল হরিবল। প্রণাম জানাই আমার ভগবান হরিগুরুচাঁদ ঠাকুরের শ্রীপাদ পদ্মে। প্রণাম জানাই আমার সৃষ্টিকর্তা আমার পিতামাতার শ্রীপাদ পদ্মে, যার আমন্ত্রণে এই বাড়িতে এসেছি এবং এই বাড়ির মালিক রঞ্জিত বাগচি। প্রণাম জানাই নতশিরে। উপস্থিত পাগল গোসাই দলপতি শুভ বুদ্ধি সম্পন্ন হরিচাঁদের অনুপ্রেরণায় মানুষের মতো মানুষ হয়ে এই ভক্ত সমাগমে উপস্থিত হয়ে সবাই মনে প্রাণে হরিচাঁদ গুরুচাঁদ বলে চলছেন, তাদের শ্রীপাদ পদ্মে আমি ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। এখানে মন্দিরে প্রবেশ করার পরেই যখন আমার নজর পড়ে গেল ওই ব্যানারটির দিকে, আমার বুঝতে আর বাকি নাই যে এই বাড়ির মানুষটি কেমন। কি আছে লেখা? জাতির উন্নতি লাগি হও সবে স্বার্থত্যাগী। জাতির উন্নতির লাগি হও সবে স্বার্থত্যাগী, মানে স্বার্থ থাকবে না, জাতির জন্য করতে হবে। দিবারাত্রি চিন্তা করো তাই, মানে তোমাকে ঘুমাতে যাবে তখনও তোমার এটা চিন্তা করতে হবে। দিবারাত্রি চিন্তা করো তাই, জাতি ধর্ম জাতিমান জাতি মোর ভগবান। জাতি ছাড়া অন্য চিন্তা নাই। কিবা বিদ্যা কিবা ধান, কিবা শিল্পে কি বিজ্ঞান, সবসময় কি চিন্তা করছে বলছে এই জাতি। এই জাতিটা কি জাতি? এখানে রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর কোন জাতির কথা বলেছেন? এই নিষ্পেষিত নির্যাতিত নিপীড়িত জাতি, যাদেরকে দেখার জন্য কেউ ছিল না। আজকে কাশ্মীরে খুন করে দিল, যাদের দেখার কেউ নেই। মুর্শিদাবাদে যারা মা খুন হলো, তাদের টাইটেলটা হচ্ছে দাস। বোঝা গেছে? আমি হলফ করে বলতে পারি, এ যাবৎকাল যত দাঙ্গা, যত মারামারি, যত খুন হয়েছে, এই খুন হয়েছে বলদের দলগুলো। গুরুচাঁদের ভাষায় বলদের দল কেন? গুরুচাঁদ ঠাকুরের কাছে যখন সিএস মিড আসলেন, সিএস মিড এসে বললেন, বড় কর্তা, আপনার পিছনে এই লোকগুলো কারা? বোঝা যাচ্ছে কথা মা? এই লোকগুলো কারা? বলছে এরা আকারে মানুষ, আকারে মানুষ, বলদ এক দল। এই বলদরা নিজের ভালোটা বোঝে না, অন্যের গোলামি করে, অন্যের পা চেটে চলে, নিজের ভালো বোঝে না, জাতির ভালো বোঝে না। তাই গুরুচাঁদ ঠাকুর বলেছেন, জাতি মান জাতি প্রাণ, জাতি মোর ভগবান, স্বজাতির লাগি হও আগুয়ান। লিলিয়ে দিচ্ছে কারা? এক শ্রেণীর দালাল চামচারা। মরছে কারা? রায়, বিশ্বাস, বাগচি, সুতার, হালদার, এই জাতির মানুষগুলো। আমার জানা মতে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। কোন বন্দ্যোপাধ্যায়, চ্যাটার্জি, মুখার্জি, ভট্টাচার্য, চক্রবর্তী দেখেছেন এইভাবে ঘাটে পথে মরতে? দেখেছেন কি? মরছে কারা? এই বলদের দল। আমার স্ত্রী একজন আইনের মানুষ, তার সুবাদে দেখেছি এই পূজার চাঁদা কালেকশন হয়, রাস্তায় গাড়ি দাঁড় করে, এই গাড়ি দাঁড় করায় কারা? এবার যখন আপনাদের গাড়ি কেউ দাঁড় করাবে, বলবেন, বাবা তোমার নাম কি? দেখবেন একটাও মুখার্জি, চ্যাটার্জি, বন্দ্যোপাধ্যায়, গাঙ্গুলি, বিদ্যার্থী নেই। কারণ আমার ঘরের বলদের দলগুলো যখন রাস্তায় চাঁদা কাটে, ওরা তখন বই পড়ে, ওরা তখন পড়াশোনা করে। আর ওই গাড়ি দাঁড় করাতে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করে পা ভাঙছে কাদের? এই বলদ জাতির সন্তানদের। এরা তো নিজের ভালো বোঝে না, নিজের মায়ের গায়ে ছেঁড়া শাড়ি, দুর্গাপূজায় 5000 টাকা চাঁদা দিচ্ছে, নিজের মার শাড়ি ছেঁড়া। তাই তো বাংলাদেশের নকুল কুমার বিশ্বাস গেয়ে উঠলেন, মায়ের গায়ে ছেঁড়া শাড়ি, গায়ে ধুলো কাদা, দুর্গাপূজা কালী পূজায় দিলি রে তুই 1000 টাকা চাঁদা, তোকে দেখে বনের পশু মুখ ঢাকে লজ্জায়, স্বর্গপুরে ছাই হবে তোর মায়ের বেদনায়।
ওষুধ কেনার পয়সা নাই। বাবা হাসপাতালে যাবে, ছেলেকে বলছে, বাবা আমাকে 100 টাকা দাও, আমি ওষুধ কিনতে যাব। ছেলে বলছে, ওষুধটা তুমি কালকে কেনো, আমার আজকে পুজোর চাঁদা দিতে হবে, নচেত বন্ধুদের কাছে আমি ছোট হয়ে যাব। সন্ধ্যার পরে ছেলে চাঁদা দিতে গেল মন্দিরে, আনন্দ ফুর্তি মশগুলে বেঁচে রয়েছে। ওষুধের অভাবে, চিকিৎসার অভাবে বাবা চিরনিদ্রায় শায়িত হয়ে খাটের উপরে পড়ে রয়েছে। ওখানে সেই ক্লাবের লোকজন এসে শ্মশানে নিয়ে গেল বাবাকে। ওষুধের টাকার অভাবে মৃত্যু মুখে পতিত হলো। কারণ কি? এই যে বলদের দল, এটা আমার জাতির মানুষ কষ্ট পাচ্ছেন বোধহয় আমার কথায়, আঘাত পাচ্ছেন, তাই না? কষ্ট একটু হচ্ছে। আমার সমাজের মানুষ কবে জাগবে? যে বাবা বলেছেন মতুয়া স্বাধীন স্বতন্ত্র ধর্ম, আমাদের চৈতন্য দাদা ব্যাখ্যাটা করেছেন। আমি নরেন্দ্র দামোদর দাস মোদীকে ধন্যবাদ জানাই, ওনার যে শুভেচ্ছা পত্র, সেখানে অশোক স্তম্ভের যে কি বলে চক্র, যে প্যাড, মানে প্রাইম মিনিস্টারের যে প্যাড, সেই প্যাডে তিনি মতুয়া ধর্ম মহামেলা বলে উল্লেখ করেছেন। আমি ধন্যবাদ জানাই চিফ মিনিস্টারকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনিও মতুয়া ধর্ম মহামেলা করেছেন। চাপে পড়ে করেছেন কি না বুঝে করেছেন আমার দরকার নাই, করেছেন। এবার আমি এই দুটোকে একত্রিত করে আমি রাষ্ট্রপতির কাছে আবেদন করতে যাচ্ছি মতুয়া স্বাধীন স্বতন্ত্র ধর্মে। এবং সেখানেই শেষ নয়, খুব সম্ভবত আমরা 26-এ মতুয়া ধর্মের প্রতিনিধি হিসেবে কালীপদ মৃধাকে আমেরিকা চিকাগো শহরে আমরা এই মতুয়া ধর্মের বিশ্বের দরবারে প্রতিনিধি পাঠাতে চলছি। কারণ এই ধর্ম আমাদের ধর্ম। হরিচাঁদ ঠাকুর 1832 সালে, সরি 1830 সালে মতুয়া ধর্ম প্রতিষ্ঠিত করলেন। যখন তিনি প্রতিষ্ঠিত করলেন, আমি সম্পূর্ণ কি আলাদা হয়ে গেলাম তো? আপনাকে যখন আপনি এর জমিতে বসবাস করছেন, কিন্তু আপনার নামে দলিল নাই, আপনি আপনার বাড়ি বলছেন, কিন্তু যখন এ আপনাকে লিখিতভাবে দিল যে এই বাড়িটা আপনার, তখন উনি আর দাবি করতে পারবে? তো হরিচাঁদ ঠাকুর প্রতিষ্ঠিত করলেন কি মতুয়া ধর্ম, মানে সূক্ষ্ম সনাতন ধর্ম বা গার্হস্থ্য প্রশস্ত ধর্ম। মূল কথা হচ্ছে মতুয়া লীলামৃত গুরুচাঁদ চরিত তার প্রমাণ।
এখন বিষয়টা কি? বিষয়টা দাঁড়িয়েছে, হরিচাঁদ ঠাকুরকে আমরা ভগবান বলবো কেন? এটা নিয়ে বিরাট জলঘোলা চলছে। বিশেষ করে এক শ্রেণীর মানুষ এটাকে মানতেই চায় না, হরিচাঁদ ঠাকুর ভগবান। কি ভুল বলছি? মানতে চায় না। আর সৃষ্টিকর্তা বললে বলে অন্য কারোর নাম বলে। আমি নামটাও আনতে চাই না, কারণ আমার লজ্জা লাগে না। আপনারা বুঝে নেন কার নাম বলছি। যে দেবতা নিজের মেয়ের সঙ্গে, কি ভাষা দেবো জানি না, ওই অসভ্যতামিতে লিপ্ত হতে পারে, সে কখনো আমার সৃষ্টিকর্তা হতে পারে না। তাই আমার সৃষ্টিকর্তা কে? আমার বাবা মা, আমার বাবা মা। আর আমার ভগবান হরিচাঁদ ঠাকুর। কেন? ভগবান ইংলিশে কি? God, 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 GOD। এই GOD যদি আমি ডেফিনেশন করি, আমি কি পাই? Good orderly direction. তার মানে ভালো কিছু নির্দেশের আদেশ যিনি দেন, তিনি হচ্ছেন ভগবান। এই মৃত জাতিকে, এই মৃত জাতিকে একমাত্র সঠিক দিশা, সঠিক আদর্শ, সঠিক চিন্তা ভাবনা, উন্নতির লাগি একমাত্র আদেশ দিয়েছেন হরিচাঁদ ঠাকুর, আর কেউ দেননি। তাই তিনি আমার ভগবান, তিনি আমার ভগবান, আমাদের ভগবান, এই জাতির ভগবান। আরেকটা বিষয় আমার কাছে খুব খারাপ লাগছে। আপনারা অনেকের গলায় আমি আজকে আচার মালাটা দেখতে পাচ্ছি না, অথচ তারা আমার ঘরের মানুষ। এবার বলতে গেলে অনেকে বলেন, হরিচাঁদ ঠাকুরই তো বলছে বাহ্য অঙ্গে সাধু সাজ ত্যাগ করো, তা মালা পরে আমার সাধু সাজার তো দরকার নাই। তবে জয়, তুমি কেন বলছো যে মালা পরতেই হবে? তাই তো, কেন মালাটা পরবো, কেন মালা পরবো, এর একটা কারণ আছে। হরিচাঁদ ঠাকুর কোনোদিনও মালা পরেনি, গুরুচাঁদ ঠাকুরও পরেনি, শান্তি মাতাও পরেনি। কিন্তু অক্ষয় চক্রবর্তী হঠাৎ একদিন শান্তিমাতার সামনে আসলেন, এসে বলছেন, ওমা, মাকে ডাক দিয়ে মায়ের সঙ্গে যখন কথোপকথন করছে, মা তখন তাকিয়ে দেখে তার গলায় পৈতা নাই। অক্ষয় বাবা, তোমার গলায় পৈতা নাই কেন? বলছে, ওমা, তারক দাদা, মানে তারক গোসাইয়ের কথা বলছে, তারক দাদা যখন কীর্তন করে আমি তখন তারক দাদাকে বুকে জড়িয়ে ধরতে যাই। আমি যখন বুকে জড়িয়ে ধরতে চাই তখন আমার ভিতর থেকে এই পৈতা কথা বলে ওঠে, ওরে অক্ষয়, তুই উচ্চ বংশজাত, তোর এই পৈতা হচ্ছে উচ্চ বংশের চিহ্ন, তুই এই ছোট জাত কাঙালের বাচ্চা তারকের সঙ্গে মিলন ঘটিয়ে তুই তোর জাতিকে কলুষিত করিস না। তাই মা, আমি আমার এই পৈতা, যে পৈতা আমাকে জাতির অলংকার, জাতিগতভাবে আমাকে ছোট করছে, সেই পৈতা আমি ছিঁড়ে ফেলে নদীর জলে ভাসিয়ে দিয়ে মা, আমি পৈতাকে বিসর্জন দিয়ে আমি আমার স্বজাতি এই মতুয়া পাগলদের বুকে টেনে নিচ্ছি মা। শান্তিমা বললেন, তোর গলাটা বেশ খালি খালি লাগছে। তার আগে আরো তিনটি ঘটনা ঘটেছিল। তখন শান্তিমা কাঁচির উল্টো পাশ দিয়ে করঙ্গ মানে আচার মালা, আরো কয়েকজন মিলে মালা তৈরি করে অক্ষয়ের গলায় পরিয়ে দেয়। আর পাশে আর যে কয়জন ভক্ত ছিল, পাঁচজন, তারা পরল। এবং শান্তিমা বলল, এই মালা, এই মালা যাদের গলায় দেখবে শত জন্মের ভারী বলে তাকে বুকে টেনে নেবে। এই মালা যাকে দেখবে কখনো তাকে দূরে সরিয়ে রাখবে না। আপন মানুষ, নিজের মানুষ, প্রাণের মানুষ ভেবে বুকে জড়িয়ে ধরে যদি সে বিপদে পড়ে সেই বিপদ থেকে মুক্তি ঘটাবে। মনে রাখবে, এই আচার মালা, আচার মালা যারা পরে তারা হরিচাঁদের ভক্ত, তোমাদের প্রাণের মানুষ। এই হচ্ছে আচার মালা। এখন বিচার আপনার, আপনি আমার সমাজের মানুষ না ইট বগলে দেওয়া সমাজের মানুষ? যদি মনে করেন স্বজাতির জন্য এদের চিহ্নটা, মালাটা আমাদের চিহ্ন, আমি আপনাকে সহজে চিনব। যদি না পরেন আমার আপন, আর যদি পরেন তবে আমার বেশি আপন, হৃদয়ের ধন। তাই আমি বলবো মালাটা অন্তত পরবেন, এর অনেকটা কাজ আছে। কল্যাণী, টাইমটা দেখো, 5 মিনিট বলবেন। আমার জন্য কোনো ভক্ত কষ্ট পাক যে আমি গান গাইতে পারিনি, আমি আলোচনা করতে পারিনি, সেটা যেন আমার দ্বারা না হয়। কল্যাণী ইউনিভার্সিটিতে গেছি, একটি মেয়ে কান্না করতে করতে বেরিয়ে যাচ্ছে। আমি বললাম, কেন বেরিয়ে যাচ্ছ? বলল, আমার এমনই একটা ভুল হয়েছে, আমার রেজিস্ট্রেশন পেতে 1 বছর নষ্ট হবে। আমি বলছি, দাঁড়াও, তোমার হয়ে যাবে, কারণ তার আগেই আমি এসেছি। কিন্তু ওইখানের যে নিয়ামক, তার গলায় আমি আচারমালা দেখেছি, জামার ফাঁকা দিয়ে দেখা যায় না, ওই দেখে এসেছি। আমি বলছি, হবে, তুমি যেও না। বলছে, কি করে? তো দেখো। আমি অফিসে ঢুকলাম, ঢোকার পরে আমি বললাম, স্যার, এই বোনটার কাজটা একটু আপনার করে দিতে হবে। বলছে, কেন আমি আপনার কথা শুনবো? আমি তো বলেছি এটা হবে না। বলছি, দাদা, আপনার এটা করে দিতে হবে। আগে স্যার বলেছি, এবার দাদা বললাম। বলছে, এরকম আবদার করবেন না, এটা সম্ভব না। বলছে, আমি আবদারটা কেন করেছি জানেন? বলছে, কেন? বলছি, আমার গলায় যে মালাটা আর এই মেয়েটার গলায় যে মালা, আমি দেখতে পাচ্ছি ওই জামার তলায় আপনার গলায়ও সেই মালা। ওই মালার দাবি নিয়ে বলছি, একটু করে দেন না। অফিসার আমাকে বললেন, তুমি আমাকে যে বাঁধনে আজকে বেঁধে দিলে, তুমি যে জায়গাটায় আমাকে আজ ঠেকিয়ে দিলে, আমি করে দেব, বসে থাকো 4টের পরে। একটা বছর আর পিছাতে হলো। এই যে বাস্তব দর্শন, মালা, এটা আমাদের, আমরা কল্পনায় বিশ্বাস করি না, আমরা আমাদের চিহ্ন এটা, অন্য কিছু আমি মানি না। কারণ মতুয়া ধর্ম সব সময় বাস্তবতার ধর্ম, স্বর্গ নরক কাল্পনিক এসব কিছু নয়। কাল্পনার ভগবান, কল্পনার দেবী, কাল্পনিকভাবে কিছু আমরা বিশ্বাস করি না। হরিচাঁদ আমার মাটির ভগবান, হরিচাঁদ আমার মানুষের ভগবান, হরিচাঁদ আমার বাস্তবতার ভগবান। গুরুচাঁদ আমার বাস্তবতার শিক্ষা দিয়েছে, গুরুচাঁদ আমাকে শিক্ষা দিয়েছে মানুষের মতো মানুষ হতে। এখানে এই শব্দযন্ত্রের সামনে দাঁড়িয়ে কথা বলার শক্তি সাহস আমাকে দিয়েছে ভগবান হরিচাঁদ ঠাকুর। তাই আমার গোলক বিহারী হরি, এই যে গোলক বিহারী, কেন গোলক বলছি? প্রশ্ন করবেন তো আপনি যে আপনি এইমাত্র বললেন স্বর্গ মানেন না, আবার গোলক বললেন কেন? আর মতুয়া ধর্মের বিভিন্ন জায়গায় গোলক ভুলক এগুলো আছে। তোমাদের বাড়িতে এই বিষয়টা আমি আলোচনা করেছিলাম, পরপর হয়ে গেলে আর ভুল হয়ে যায়, এক এক জায়গায় এক একটা বলতে হয়, যদিও মনে পড়েছে এটা বলে যাই। গোলকটা কি? মতুয়ারা অনেকেই গান করেন গোলক, তাহলে আমরা তো মানি না, তারপর আবার কল্পনা কেন? আসলে ঠিক ওটা না। অ্যাকর্ডিং টু মেডিকেল সায়েন্স কি বলছে, গোলকটা মায়ের জরায়ু, জরায়ুটা ইংলিশে বলে ইউট্রাস। এই ইউট্রাস বা জরায়ুটা দেখতে কেমন দেখেছো?
বায়োলজিটা খুলে দেখবে, ওটা কিরকম আছে যে নাশপাতি ফলটা, নাশপাতি ফল চেনো? এই নাশপাতি ফলটা উল্টালে পরে যেমন হয় গোলাকার, ঠিক জরায়ুটা হচ্ছে ঠিক সেই রকম। অবতারণ, অবতারণ যখন একটা নারী পুরুষ মিলিত হয়ে কামরস আলিঙ্গন করে ওই সত্তা যখন তার জরায়ুতে যায়, মানে গোলকে গেল, গোলকে বাস করলো, ওই 280 দিন বাস করবার পরে পূর্ণাঙ্গ শিশু হয়ে যখন পূর্ণাঙ্গ ভ্রূণ যখন পরিপূর্ণ হবার পরে মায়ের পেট থেকে বাহিরে মানে ভূলোকে, ভূলোক মানে পৃথিবী, পৃথিবীতে পড়লো মানে ভূলোকে আসলো, মানে গোলক থেকে ভূলোকে আসলো, গোলক থেকে ভূলোকে। তার মানে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর আমাদেরকে বাস্তবতার শিক্ষা দিয়েছেন, আমাদেরকে বাস্তব হতে বলেছেন, পিতা মাতাকে ভক্তি করবে। আর একটা কথা বলি, একটা কথা বলে আমি শেষ করব। হরিচাঁদকে দেখতে চান? আমি আপনাদের দেখাবো। দেখতে চান? গুরুচাঁদকে দেখতে চান? তুমি দেখতে চাও? আমার একটা মন্ত্র দেব, সেই মন্ত্রটা নিলে তোমরা দেখতে পাবে। তো মন্ত্রটা কি? মন্ত্রটা বলছি। এই মন্ত্র যদি তোমরা পরপর কয়েকটা মাস করতে পারো, যদি হরিগুরুচাঁদকে দেখতে না পাও, আমাকে ডেকে নেবে। কি মন্ত্র? মন্ত্র হচ্ছে একটা টেবিল, একটা টেবিল, একটা টেবিলের পায়া কটা? পায়া কটা? চারটে পায়া। এই চারটা পায়া হচ্ছে তোমার হৃদয়। এখানে হরিচাঁদকে বসাতে হলে তোমার কি করতে হবে? তোমার টেবিলের উপর যদি হরিচাঁদের মূর্তি রাখো, বসাও, তবে তোমার পায়া চারটা ঠিক লাগবে তো? একটা পায়া যদি ভেঙে যায় তবে টেবিল দাঁড়াবে? দাঁড়াবে না, হরিচাঁদকে দেখতে পাবে না। এখন পায়া চারটা ঠিক করতে পারবে তো? কি পারবে? পায়া চারটা কি? বাবা এক পায়া, মা আর এক পায়া, শ্বশুর এক পায়া, শাশুড়ি এক পায়া। এই চার পায়া হলো। এই চার পায়াকে যদি ভালোবেসে বাবা মা শ্বশুর শাশুড়ির মনে যদি কষ্ট না দিতে পারো, তাদের আজ্ঞা মানতে পারো, তাদের চিন্তা ভাবনা বসাতে পারো, তবে ওই চার পায়ের উপরে যে টেবিল থাকবে, সেই টেবিল মানে তোমার হৃদয়। তোমার সেই হৃদয়ের উপরে হরিগুরু চাঁদ শান্তি সত্যভামা দেবী এসে ওই টেবিলে বসে বলবে, তোমরা কে কোথায় আছো? আমি তোমাদের দর্শন দেব, তোমরা আমাকে দেখো।
কিন্তু মনে রাখবে মা, এই চারটা পায়ার একটা পায়া যেন ভেঙে না যায়, এই চারটা পায়ার একটা পায়া যেন তোমার আচরণে কষ্ট না পায়। তোমার আচরণে যদি তুমি বৌমা আছো, যদি শ্বশুর তোমার আচরণে কষ্ট পায়, হরিচাঁদকে তুমি কেন ঘরে রাখতে পারবে না, তোমাকে কেউ মুক্তি দিতে পারবে না, তুমি কোনোদিন সাধুনা তো দূরের কথা, বাস্তবতার শিকারেও পৌঁছতে পারবে না। তাই তোমার কি করতে হবে? ওই পায়া চারটাকে যত্ন করতে হবে মা। এই চারটে পায়াকে যদি যত্ন করতে পারো, হরিচাঁদ বলেছে আমাকে ডাকতে হবে না, আমাকে পুজো করতে হবে না, আমি গিয়ে তোমার পূজা করব। পারবেন না? পারবেন না মানতে? আমার এক হাতে বাবা, আমার এক হাতে মা, দুয়ে মিলে আমার পূর্ণতা। বাবা মা থাকলে পাশে পৃথিবী থাকে হাতের মুঠে, সুখ সম্পদ ছুটে আসে পায়ের কাছে। পিতার সোহাগ মায়ের আদর চিরসঞ্জীবনী, জীবন থাকতে নষ্ট না হয় এই অমূল্য মণি। আমার এক চোখে বাবা, আমার এক চোখে মা, কোন চোখ হারিয়ে গেলে আর ফিরে পাবো না। তাই সবাই মিলে হরিগুরু চাঁদের চিন্তা ভাবনা করে পিতা মাতার পথে সেবা শুশ্রূষা, শ্বশুর শাশুড়িকে রেখে পাশে হরিচাঁদ ঠাকুরের দর্শনের পথে এগিয়ে যাবে মা। ও মা, শ্মশানে গেছো? ওই যে শ্মশানের ছাই, 2 দিন পরে তোমার আর আমার অবস্থা তাই। এক একটা দিন, আজকে সবাই একটা অঙ্ক কষো তো, যার যার বয়স একটু মনে মনে ভাবো কত আছে। আমি একজনকে উদাহরণ দিচ্ছি, আমাদের এই গোপাল দাদার বয়স আমি ধরে নিলাম 40, 40-এর বেশি আছে, 40 বছর। তার মানে আমাদের গড়ায়ু, ভারতবর্ষের গড়ায়ু 56 বছর। তা 40 বছর হলে কয়দিন আছে? 16 বছর। এই 16 বছরের 8 বছর দিন, 8 বছর রাত, তার মানে দিনের আলো পাবে কতদিন? তা বেঁচে থাকবে 8 বছর। ওমা বাবা গো, আজকের থেকে যে কটা দিন বেঁচে আছো, যদি তোমার আচরণে বাবা মা কষ্ট পেয়ে থাকে, তোমার আচরণে শ্বশুর শাশুড়ি কষ্ট পেয়ে থাকে, সবার আগে গিয়ে তাদের কাছে ক্ষমা চাও। বলো পা ধরে, বাবা মা আমি ভুল করেছি, আমি বুঝতে পেরেছি, তোমাদের বুকে কষ্ট দিয়ে যে যন্ত্রণা ভোগ করছি, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করে বুকে টেনে নাও। আর ওই যেদিন বুকে টেনে নেবে, যদি নেয়, সেই দিন তোমার মধ্যে জ্ঞানের হলো উদয়। ততদিনে তোমার জ্ঞান হবে না, ততদিন তুমি ওই নির্জ্ঞান থাকবে। যত সাধন ভজন করো, সব সাধন ভজন বৃথা হবে, কোনো কাজে লাগবে না। তাই শেষ দিন পর্যন্ত ঠাকুরের কাছে প্রার্থনা করো, আমার আচরণে যেন আমার বাবা মা কষ্ট না পায়। এটা একটু মেনে চলো মা। ছোটবেলায় বাবা মারা গেছে, মাও চলে গেছেন। আমি আমার মাকে প্রণাম না করে ঘর থেকে বেরোতাম না। আমার মা আমাকে বলতো, ঠাকুরের কাছে কান্নাকাটি গিয়ে বলতো, আমি আমার মাকে প্রণাম করতাম, কিন্তু আমি হরিচাঁদকেও প্রণাম করতাম না। আমার মা ঠাকুর ঘরে গিয়ে বলতো, ঠাকুর আমার পাগলটাকে একটু সুমতি দাও। সেই সুমতি এমন দেওয়া দিয়েছে, সারা দিন সারা রাত ছুটে বেড়াই এই পাগল গোসাই দলপতিদের সান্নিধ্য পাবার জন্য, এই মালাধারী মানুষগুলোকে আপন করবার জন্য, দেশে বিদেশে ঘুরে বেড়াই সবাইকে আপন করার জন্য, এই ভালোবাসার মানুষগুলোকে বুকে টেনে নেওয়ার জন্য। আমি আর বলবো না, সময় হয়ে গেছে। একটা ধ্বনি দেব, এবার হরিচাঁদের নামে ধ্বনি দেব না, এবার ধ্বনি হবে। সবাই চোখ বুজে, চোখটা একটু বন্ধ করে হাতটা তুলে নেবেন, মায়ের উলুধ্বনি দেবেন, কল্পনা করবেন যার যার জন্মদাতা মাতা পিতা প্রীতি পরমানন্দ হরিধ্বনি বলবেন। হরিবল হরিবল হরিবল। রঞ্জিত বাক্সির মঙ্গলার্থে হরিধ্বনি বলবেন। হরিবল হরিবল হরিবল।